আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে একটি অন্যরকম নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আজকের ব্লগটি আপনারা উপভোগ করতে পারবেন। আজকে আমি কাজাখস্তানের আয়তন বা কাজাখস্তানের কি পরিমাণ জায়গা খালি রয়েছে এবং কাজাখস্তান কত বড় একটা দেশ সেই সম্পর্কে একটু ধারণা আমি আপনাদেরকে দেব। সো যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি নিয়মিতভাবেই আপনাদের জন্য বিভিন্ন ধরনের ভিডিও উপস্থাপন করি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো আজকে ভাবলাম আমি যেহেতু একটু লং ড্রাইভে বের হয়েছি, সো আপনাদের সামনে এই সুন্দর একটা চিত্র ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা দেখতে পারতেছেন এইটা কাজাখস্তানের Almaty শহর থেকে অনেক দূরের একটা এলাকা। এই এলাকায় মানুষ বসবাস করে না, দেখতে পারতেছেন শুধু দুই পাশে খালি জায়গা, মাঝখান দিয়ে গাড়ির রাস্তা আছে। কাজাখস্তান এত বড় একটা দেশ, আপনারা হয়তো অনেকেই জানেন যারা ইউটিউব বা গুগলে দেখেছেন যে কাজাখস্তানের প্রায় 30 ভাগ জায়গা মানুষ বসবাস করে, বাকি 70 ভাগ জায়গায় মানুষ বসবাস করে না, শুধু খালি জায়গা। আপনারা যদি এক শহর থেকে আরেক শহরে যান দেখতে পারবেন যে শুধু মরুভূমির মতো জায়গা, এক দিক থেকে এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না, এরকম খালি জায়গার চিত্র আপনারা দেখতে পারবেন। এবং যারা কাজাখস্তানে, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন কাজাখস্তানে আসলে কেমন হবে বা কাজাখস্তান উন্নত কিনা। হ্যাঁ, কাজাখস্তান উন্নত একটা দেশ এবং কাজাখস্তানে মূলত Almaty এবং আস্তানা দুইটি শহরের মধ্যে মানুষ খুব বেশি বসবাস করে এবং এই দুটি শহর অনেক জনপ্রিয়। কারণ Almaty এটা হচ্ছে পূর্বের রাজধানী, বর্তমান নতুন রাজধানী হচ্ছে আস্তানা কাজাখস্তানের। সো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো যে দেখুন আপনারা কাজাখস্তানের Almaty শহর থেকে অন্য শহরে যেতে হলে কী ধরনের জায়গা দেখতে পাবেন আপনারা। এইদিকে দেখেন কোনো বাড়িঘর নাই, কোনো মার্কেট নাই, শুধু গাড়ির রাস্তা আছে। এরকম আপনারা বিভিন্ন শহরে যদি আপনারা ভ্রমণ করেন, আপনারা এক শহর থেকে আরেক শহরে যাইতে একদিন, কোনো কোনো শহরে 2 দিন লাগে বাসে বা ট্রেনে যদি যান, তাহলে আপনারা দেখতে পারবেন শুধু খালি জায়গা, এখানে নেটওয়ার্কও পাওয়া যায় না এইসব জায়গাগুলোর মধ্যে। সো আশা করি এইসব খালি জায়গার মধ্যে আজ থেকে প্রায় 20 বছর 50 বছর পর এইসব জায়গাগুলোয় মানুষ বসবাস করবে, কারণ যত দিন যায় জায়গার পরিমাণ বা চাহিদা বাড়ে, মানুষের জনসংখ্যা বৃদ্ধি পায়। তো যাই হোক, আজকের এই ভিউটা অনেক সুন্দর লাগলো আমার কাছে, তাই চেষ্টা করলাম আমার শ্রদ্ধেয় সুপ্রিয় ভিউয়ার্সদের আমি এই চিত্রটা তুলে ধরি, কারণ আপনারা সবসময় একই রকম ভিডিও হয়তো দেখে দেখে বোরিং ফিল করেন। তাই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে অন্যরকমভাবে তৈরি করার চেষ্টা করলাম। বর্তমানে কাজাখস্তানের গরমের সময়, সামার টাইম, আর আরও 2 মাস পরে হয়তো, বর্তমানে চলতেছে আগস্ট মাস, আরও 2 মাস পরে হয়তো ঠান্ডা শুরু হয়ে যাবে। সো ধীরে ধীরে তুষারপাতও শুরু হবে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখে থাকবেন। আমি দীর্ঘদিন যাবৎ আমি বিভিন্ন ধরনের ভিডিও উপস্থাপন করি আপনাদের সামনে কাজাখস্তান নিয়ে। আমি যেহেতু কাজাখস্তানে দীর্ঘদিন যাবৎ থাকি, সেহেতু আমার ইউটিউব চ্যানেলে বেশিরভাগ ভিডিওই কাজাখস্তান নিয়ে। আরও অন্যান্য ভিডিও আপনারা দেখতে পারবেন যারা নিয়মিতভাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন। আশা করি আপনারা মিস করবেন না। দেখুন আপনারা, এগুলা ছোট ছোট পাহাড়, এই পাহাড়গুলা কেটেই রাস্তা তৈরি করা হয়েছে এই রাস্তাটা মূলত। এবং যারা কাজাখস্তানে আসবেন বেড়াতে, আপনারা অবশ্যই Almaty শহর ঘুরে দেখবেন, Almaty শহরের আশেপাশে এবং দূর দূরান্তে আপনারা যাবেন। আপনারা চাইলে যারা মোটামুটি ফিনান্সিয়ালি এস্টাবলিশড আছেন, আপনারা ট্যুর গাইড নিতে পারেন, ট্যুরিস্ট গাইড নিতে পারেন, নিয়ে আপনারা বিভিন্ন শহর ঘুরে বেড়াতে পারেন। যারা দীর্ঘদিনের জন্য বেড়াতে আসতে চান কাজাখস্তানে, সো আপনারা ভালো কোনো ট্রাভেল এজেন্সি মাধ্যমে আপনারা আসবেন, কারণ বর্তমানে দালালদের সংখ্যা অনেক বেশি, বুঝছেন? ভালো মানুষের চেয়ে খারাপ মানুষের সংখ্যা অনেক বেশি। আপনারা যারাই কাজাখস্তানে আসবেন, আপনারা বুঝে শুনে যাচাই বাছাই করে মানুষের মাধ্যমে আসবেন। দেখুন সুপ্রিয় দর্শক, অনেক সুন্দর রাস্তা, ছোট ছোট পাহাড়, এগুলা পাহাড় কেটে কেটে এগুলা রাস্তা করা হয়েছে। আপনারা দেখতে পারতেছেন দুই দিকে পাহাড়ের অংশ। আমি এতক্ষণ ধরে আসতেছি, আপনারাও হয়তো একটা বাড়ি ঘর কিছুই দেখতে পারেন নাই, কারণ এইগুলা তো আমি সামান্য একটু অংশ আপনাদেরকে দেখাইতেছি। আমার আজকের ভিডিওটি মোটামুটি 8 মিনিট বা 10-9 মিনিটের একটা ভিডিও করব, কিন্তু এইরকম আপনারা ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা এইরকম চিত্র আপনারা দেখতে পারবেন। দেখুন একটা লেক এখানে, অনেক সুন্দর একটা লেক, ছোট ছোট গাছপালা, বাড়িঘর নাই বললেই চলে। এতক্ষণ পর্যন্ত আমি আসতেছি, একটা বাড়িঘর দেখলাম না। সো যারা বাস্তবে এইসব রাস্তাগুলা বা কাজাখস্তানের বিভিন্ন শহরে আপনারা যাবেন বাই রোডে, আপনারা এই সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। বিশেষ করে যখন আপনারা সামার টাইমে আসবেন, শীতের সময় আসলে কিন্তু এরকম ভিউ দেখতে পারবেন না, কারণ শীতের সময় তুষারপাত থাকে, আপনারা তেমন সবুজ একটা পরিবেশ পাবেন না কাজাখস্তানে। যখন মাইনাস ওয়েদার থাকে তখন স্নো ছাড়া আর কিছুই দেখা যায় না।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা কাজাখস্তান সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, আসলে অনেকেই আমার ফেসবুক পেজ যেটা Masum Ahmed's World, সেইটাতে মেসেঞ্জারে নক দেন। আসলে সবার উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ সবাই তো ব্যস্ত থাকে, বুঝছেন, সবারই একটা ব্যক্তিগত জীবন আছে। আর আমি যেহেতু ইউটিউব চ্যানেলটা এটা আমার প্রফেশনাল না, আমি আসলে আমার এই যে বেকার সময়টা থাকে, অবসর সময়ে আমি এই ভিডিওগুলা করি। সেহেতু আমি সবার সাথে আমার কথা বলা সম্ভব হয় না, তবুও আমি চেষ্টা করব যারা আমার মেসেঞ্জারে, ফেসবুক পেজে যারা নক দিয়েছেন বা দিবেন সামনের দিকে, আমি সময় করে আপনাদের যেই প্রশ্নের উত্তর চান সেটা যদি আমার জানা থাকে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা আজকের ব্লগটি উপভোগ করতেছেন। যারা যারা আমার ব্লগটি উপভোগ করতেছেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। আমি আপনাদের কমেন্ট পেয়ে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমি বুঝতে পারবো যে আপনারা কতটুকু ভালোবাসেন আমাকে, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা কতটুকু মূল্যায়ন করেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা শেষ পর্যায়ে আমি চলে এসেছি। আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না। আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আরও নতুন কোনো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার জন্য আমার শুভকামনা সব সময় থাকবে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।